পত্র? ওয়া কিসের পত্র এটা?
জামাই ষষ্ঠীতে তোমাকে নিতে আইছি।
এসব বাদ দে, মেয়ে খোঁজাখুঁজি হচ্ছে। শোন, আমার মাথায় একটা পরিকল্পনা হয়েছে, দুটো ছুটি নিয়ে মেকআপ টেকআপ করেই তাই চল যে মেয়ে সাথে নাচায়।
বল বল। হুম হুম চল চল।
এই মদন, এই সুমন, এদিকে এসো তো।
হ্যাঁ বাবু বলো বাবু।
ছাগল দিয়ে কি কখনো হাল চাষ হয় নাকি? শুনেছো কখনো?
আমার এই বন্দুকের ফায়ার করার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু দৌড় ফেলে দেবা।
এই জামাই ষষ্ঠীর কথা আমার ডাইনি শেষে গুলি গুলি মারবে না তো? বাবু মেলা লোক আসছে তো, তাড়াতাড়ি চলেন।
ও নাই
কি বাবু?
কতি এই যে আমগুলো সব পাইয়ে যে জলসা ভরা হইতেছে, তা জামাই পানের জন্য কি ব্যবস্থা করে রাখিস আমের?
হ্যাঁ করে রাখিছি বাবু, দেইও।
আমার জামাই পান আসলে যেন দেইও, জাগে সব যেন নষ্ট হয়ে যায় না দেইও।
ও নে আপনি কোনো চিন্তা করবেন না।
তা ঠিক আছে, তা তোমাদের যে কোনো ডাকা দশটা না পাঁচটা না একটা মাত্র মেয়ে জামাই আমার।
হ্যাঁ ঠিক ঠিক।
এই বছর জামাই ষষ্ঠীটা একটা বিশাল আকারে ধুমধাম করে করবো কিন্তু, যাতে এই দশ গ্রামের লোক এই হিংলা দিনের কথা সবাই মুখে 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 রাখে।
হ্যাঁ
খালি যেন তুই খালি শুনি যেন মাথা খালি এরা করি না যেন একশো পদের রান্নার আয়োজন করতে হবে। ওই সিরাজগঞ্জের ছাগল থেকে শুরু করে ওই পদ্মার ইলিশ যেন বাদ না পড়ে। তোমায় তো সে আসল কথা কওয়া হলো না।
কি বাবু?
কথা বাবু?
ওরে আমার পেত্তেমে আমার জামাইয়ের গোলায় যে মালা পরাতে পারবে তার কিন্তু এক লক্ষ টাকার পুরস্কারের ব্যবস্থা করেছি আমি।
হ্যাঁ হ্যাঁ বাবু কি করলো কি এক লক্ষ টাকা?
ওরে তাই না তো কি, ওরে কেউ যেন বলতে না পারে এই ইংলাধরিনের মন ছোট। তোমরা তাহলে যে যার কাজ কি বুঝে নিয়ে যাও নাকি?
হ্যাঁ বাবু।
তাহলে যাও তোমরা যে যার কাজে সব লেগে পড়ো। যাও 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 যাও। ও কানাই,
কি বাবু?
তা কিভাবে জামাই বরণ হবে তা কি প্ল্যান পজিশন কি করে যাও নাকি?
হ্যাঁ হ্যাঁ করেছি বাবু। প্রথমে মাল্যবরণ, আর তারপরে নাচানাচি, আর তারপরে আসন গ্রহণ, আর সব শেষে অন্ন গ্রহণ।
হ্যাঁ, এই যে জামাই আগমনে এই যে নাচা নাচের ব্যবস্থা এ কি করে যাও?
হ্যাঁ না এখনো করিনি বাবু, তবে এই কাজের জন্য সুমন আর মদনকে দায়িত্ব দিয়েছি।
তাহলে তুমি যাও, যাই সবার ভালো করে বুঝে যাও, আমি পুরো চলে যাচ্ছি বাড়ি।
আচ্ছা বাবু ঠিক আছে, আমি তাহলে যাচ্ছি।
যাও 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 যাও।
সুমন আর মদনের কুয়ে এলাম যে নাচের মেয়ে। ও মদন,
ও কিরা কানাই দা আছে? বসো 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 বসো।
আরে কিরাম তুমি আনো এই জায়গায় বসে রয়েছ?
আরে বসো বসো বসো।
সারা নাচবে এগিয়ে নিয়ে দ্রুত কাজ শুরু করে দাও, আর দরকার হলে নাচের মাস্টারের কাছে যাও, ধীরেন বাবুর অর্ডার আছে।
ঠিক আছে কানাই দা, এসব নে তোমার বেশি টেনশন করতিবি না।
হুম
ধীরেন বাবু যখন অর্ডার আছে পালন তো করতিবে। তুমি যাও, এদিক সব আমি দেখ।
তাহলে আমি চলে গেলাম, তুমি হ্যাঁ তাহলে তুমি কাজটা দ্রুত করার ব্যবস্থা করো।
ঠিক আছে তুমি যাও তাহলে। আচ্ছা ঠিক আছে। সুমন কনে তুই একটু পুকুর পাড়ে আয়।
ফোন করলাম, তারপরেও এতক্ষণ দেরি করে।
এ বন্ধু, এ বন্ধু, তুই এত তুই এত ব্যস্ত ব্যস্ত ডাকলি কি জানি নাকি?
হ্যাঁ বয় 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 বয়, ওই নাচের মাস্টারের যাবো।
কেন এই বয়সে তোর কি আবার নাচ শেখার ইচ্ছা হইতি নাই নাকি?
আরে না, ওই যে ধীরে নাচে না, হায় হায়, ওর ওই জামাই ষষ্ঠী করবে, তাই ওই কানাইদার পাঠাইলো আমার এনি।
কোন দিরেন? ওই হ্যাংলা দিরেন? হ্যাঁ। ও
চল যাই, কিছু মাল কড়ি দেবে নে। চল যাই, নাচের মাস্টারের নিয়ে যাই।
চলো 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 যাই।
বনমালী বাবু কি বাড়িতে আছেন?
কে, কি সমস্যা?
আমি মদন আর সুমন। ধীরেন বাবুর বাড়ি বিশাল আয়োজন।
ও বাবা, তাই?
সিরাজগঞ্জের ছাগল থেকে শুরু করে পদ্মার ইলিশ পর্যন্ত বিরাট ব্যাপার।
তাই এজন্য আমি কি করতে পারি?
আপনি আমাদের কিছু নাচের মেয়ে দেন।
আমাদের ওখানে একটা নাচের প্রোগ্রাম করতে হবে।
শোনো বাবু, আমি নাচ শিখাই, আমি নাচের মেয়ে দেই না। মেয়ে নিয়ে আসো, আমি নাচ শিখিয়ে দেব।
আচ্ছা বাবু, দেখি মেয়ে পাই কিনা।
বন্ধু তাহলে চল যাই, দেই মেয়ে খুঁজে আসি।
আচ্ছা বন্ধু চল।
ইয়ে গরুটা এবার গিরা বেড়া ভাঙি চুরি এবার খাই দিলে সব, মানে আর কি খবর মানুষের।
বাড়িতে আসো না জামাই বাবাজি?
কিডা কিডা? আরে কানাই কাকা যে ভালো আর কই কাকা, আজ ভালো।
তো বাবাজি ভালো আছো? কেন আজ ভালো কেন?
ওরে আর কন না, এই ঘিরাটা আমি ডেলি ঠিক করবো বাড়িতে, বাড়ি এসে আবার সেই ঘিরা আবার আমি বাড়ি এসে দেখবো যা তাই, তাহলে কি ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ, ও
এ তো দাঁড়ায় আছেন কেন? বহেন বহেন। ও কুমকুম, ব্যস্ত বাইরে এসো, ব্যস্ত বাইরে এসো, দেখো তোমার কানাই কাকা আইছে। কই কই
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
বাবা রে, মেলা মনে করি। বহেন বহেন।
তা শোনো বাবাজি,
হ্যাঁ বলেন কাকা বাবু।
এই নাও পত্র,
পত্র? ওয়া, কিসের পত্র এটা?
জামাই ষষ্ঠীতে তোমাকে নিতে আইছি।
হ্যাঁ, ওরে বাবা রে,
ওরে আমি এখন খুব ব্যস্ত, ওরে বাড়িতে অনেক কাজ বাজ আছে না।
কেন? না তুই এইভাবে আসলে হয়?
তা শোনো বাবাজি, আমি এখন মেয়ে কুমকুমকে নিয়ে যাব, আর তুমি জামাই ষষ্ঠীর দিনে সকালে চলে যাবা, তোমাকে বিশাল আয়োজনে বরণ করা হবে।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
ওরে হাই বাবাজি,
কুমকুমকে আপনি নিয়ে যান, আমি জামাই ষষ্ঠীর দিন সকালে জাস্ট টাইমে পৌঁছাই যাবো।
তাহলে মা তুমি গুছাই নাও, তাড়াতাড়ি বাড়ির দিকে যাই, অনেক কাজ বাজ তো পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, যাও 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 যাও, ব্যস্ত ব্যস্ত।
ও
আরে বন্ধু, এই গরমে কি এক বিপদে পড়লাম। এই বুড়ো বয়সে এসে মেয়ের কাছে মার খাতি হতিছে।
আর কইস নে বন্ধু, তুই যে দায়িত্ব নিছি এই গরমে, এসব বাদ দে, মেয়ে খোঁজাখুঁজি হচ্ছে।
হ্যাঁ
শোন, আমার মাথায় একটা পরিকল্পনা আইছে।
বল বল।
ওই
চল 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 চল, তোর এই বুদ্ধি খুবই ভালো বুদ্ধি। চল, এতক্ষণ তো বললি এই মায়ের খাতি হতো না।
চল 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 তাই করি।
চল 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 চল।
ক টাকা দোয়ান তোমরা, ক টাকা দোয়ান?
দুজনে দু হাজার টাকা দেবান, চলো দিন চলো যাই।
মন, কি খবর মন? এই তুই এখানে?
কে আসলাম। কি খবর চান্দু, এক কাপ চা খাও।
না কাকা, চা খাই আর গ্যাস্ট্রিক তৈরি করতে চাই না।
চা খেয়ে গ্যাস্ট্রিক তৈরি হলো কবে থেকে চান্দু?
আরে কাকা, কাল জামাই ষষ্ঠী, বিশাল আয়োজন, শুনলাম একশো পদের রান্না বান্না কর।
ওরে বাবা,
সিরাজগঞ্জের ছাগল আর পদ্মার ইলিশ একেবারে কবজি ডুবিয়ে খাবো।
তাই নাকি?
আজ সারাদিন একেবারে কিচ্ছু খাইনি, ভাবছি কাল একবারে লোড করবো, আবার যাইতে বাজারে জামা কাপড় কিনতে। যাই তাহলে মন, তত সব ঝামেলা।
আচ্ছা যা ভাই তাহলে।
ওই চান্দু, এই এত দ্রুত কই যাবি তুই?
রে ওরা যাবোটা পাঞ্জাবি কিনতি।
ও কিসের জন্য?
আমার ফাদার ইন ল বুঝলি, এই জামাই ষষ্ঠী উপলক্ষে বিশাল আয়োজন করি।
তাই নাকি?
হ্যাঁ। ওরে বন্ধু, আমি আবার বিশাল ব্যস্ত, ছাড়ি দিয়ে দিন দে, আমি ওদিক না গেলে এখন।
যা যা।
দুজনকে নিয়ে আসছি, এদের দুজনকে একটু নাচ শেখাতে হবে।
এ কাদের নিয়ে আসছো? এদের কোন অ্যাঙ্গেল দিয়ে মেয়ে মনে হচ্ছে? এদের মুখে বড় বড় গোঁফ, বড় বড় দাড়ি। আমি মেয়েদের নাচ শেখাই, আমি ছেলেদের নাচ শেখাই না। এদের দিয়ে হয় নাকি? তোমরা বাপু যাও তো এখন, ডিস্টার্ব করো না।
বাবু ওই কথা আমাকে বললে হবে না বাবু, যে কোনো কায়দা একটু শিখিয়ে দিতে না বাবু।
ওহ, তোমরা যে না চোরবান্দা, তা তোমরা যখন এত করে বলছো আমি আমার মত বদলাচ্ছি। তবে আমার একটা রিকোয়েস্ট আছে কিন্তু,
কি রিকোয়েস্ট বাবু?
আমার ক্যাশটা একটু বাড়িয়ে দিতে হবে।
ওখানে আপনার টেনশন করা লাগবে না বাবু, আপনি একটু শিখিয়ে দেন দিন নাচটা।
তুমি তুমি সামনে এসো, সামনে এসো, এদিকে এসো। তোমরা দেখো কিভাবে নাচতে হয়। আরে বাবা ওইভাবে না তো, এইভাবে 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 দাঁড়াতে।
তা কিভাবে?
আহা, এভাবে না হচ্ছে না। এই ছাগল দিয়ে কি হাল চাষ হয় নাকি? এই মদন, এই সুমন, এদিকে এসো তো।
হ্যাঁ বাবু বলো বাবু।
বাবু বলেন বাবু।
এদেরকে দিয়ে কি হয় নাকি এইভাবে?
কেন বাবু, কি সমস্যা?
ছাগল দিয়ে কি কখনো হাল চাষ হয় নাকি? শুনেছো কখনো?
এ বাবু কি যে বলেন আপনি।
আমি ছেলেদের নাচ শেখাই না, তোমাদের আগেও বলেছি এখনো বলছি, মেয়ে নিয়ে আসো, সুন্দর করে নাচ শিখিয়ে দেবো।
তা আপনি তো যা করছেন আমরা তো তাই করতে।
তো দুষ্টু ছেলে, চুপ থাকো।
আরে বাপু যেমন তেমন একটু শিখাই দিলে হবে। ওই
যেমন তেমন করে আমি নাচ শিখাই না, তোমাদের বলেছি তো।
আরে আপনার পেমেন্ট তো বাড়াই দেবো।
আচ্ছা ঠিক আছে, আমি দেখি কতদূর করতে পারি, তোমরা টেনশন করো না, তোমরা যাও এখন।
আচ্ছা বাবু।
হাই, তোমাদের যা বলেছি তোমরা সেভাবে করো।
আরে কানাই বাবু, গ্রামের লোকে যে আসার কথা ছিল ইয়াম দশটা এগারোটা বেজে গেছে, তাও তো তাকে কোনো খোঁজ খবর নেই।
বাবু মনে হয় আসতিছে।
হ্যাঁ ধীরেন বাবু, আমরা সবাই চলে আসছি তো।
এত দেরি করে আসলে কি হয়, তাই কদিন দেয়?
বোঝো তো গ্রামের লোক কাজ বাজ থাকে না।
শোনো, তোমাদের ভিতরে যে আমার জামাইয়ের প্রথমে আমার সামনে আনতে পারবে তার কিন্তু আমি বিশ হাজার টাকা পুরস্কারের ব্যবস্থা করেছি।
তাই না বাবু?
হ্যাঁ, আমার এই বন্দুকের ফায়ার করার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু দৌড়ে চলে যাবা, আর কোনো দেরি করলে হবে না।
ঠিক আছে বাবু।
ঠিক আছে।
শোন গোবর্ধন।
হ্যাঁ বাবু,
আজ দুই দিন ধরে বলো ভাত খাইনি, দুই দিনই খা, কিন্তু আজকে দড়ি খেতে হবে সেভাবে তুই।
হ্যাঁ বাবু, আমিও তো দুই দিন ধরে খাইনি, এই এই যাতিছি, আমিও তো খাবো।
হ্যাঁ তাহলে চল।
আর আমি বস্তা করে টিফিন করে বাড়ি নিয়ে আইছি, খাই না পারলে বাড়িতে করে বাড়ি নিয়ে যাবো।
খুব ভালো কাজ করেছিস, চল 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 চল।
হ্যাঁ চলেন।
বাবু।
হ্যাঁ
জামাই মনে হয় চলে আইছে।
তাই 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 খালি তাহলে কাট করে শুরু দে।
হাই বাবু,
তোমার তোমার ready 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 ready.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রাত গুলির শব্দ, বিষয়টা কি ভালো বুঝতে পারলাম না তো। লোকজন সব এদিকে দৌড়ে এসেছে, এই তো জামাই এই তো জামাই করতেছে। গোবর্ধন, এই জামাই ষষ্ঠীর কথা কই আমার ডাইয়ে নিয়ে শেষে গুলি ঘুরি মারবে না তো?
জি বাবু। এই তো বাবু, এ মনে হয় আগের দিন আপনি ওই গিন্নিমাকে চড় মারিলেন না, এই জন্য মনে হয় জামাই ষষ্ঠীর নাম করে আপনার ডেকে এনে মারার ব্যবস্থা করেছে।
হ্যাঁ চল গোবর্ধন চালাই, আজ কি যে জামাই ষষ্ঠী না জামাই দশমী আমি ভালো বুঝতে পারছি না। চল।
ওই তো জামাই, ওই তো জামাই, ওই তো জামাই।
বাবু মেলা লোক আসছি তো, তাড়াতাড়ি চলেন, ওরা আসবে তো আমাদের না।
হ্যাঁ চলেন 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 চলেন।
বাবু এই লোককে বললি বড়ি বড়ি থাকবে না।
ওরে মা ছাড়ি দাও, আমি আজ জীবনে কোনোদিন বউ মারবো না।
আরে বাবু, তোমার এই নিজাতি পারলে নগদ কুড়ি হাজার টাকা পুরস্কার আমার।
ওরে গোবর্ধন, আমার মনে হয় ওপরে যার টিকিট চলিয়েইছে, তুই হাঁস মুরগিগুলো একটু দেই রাখ। ওরে গোবর্ধন, এখন তো কারোর বাড়ির নেমন্তন্ন খাতি যাওয়ার আগে বাড়িতে দুটো ভালো করে খেয়ে যাস, নাই বলে আমার মতন অবস্থা হবে না।
আমি পারি না, আর পারি না।